মনটা পরিবর্তন করতে হলে অবশ্যই ঘুরতে হবে, ঘোরার কোনো বিকল্প নেই। আপনাদের মনকে সতেজ রাখতে অবশ্যই বিভিন্ন বিভিন্ন জায়গায় আপনাকে ভ্রমণ করতে হবে, আপনাকে ঘুরতে হবে। আপনি যত ঘুরবেন, যত ভ্রমণ করবেন, তত আপনাদের জ্ঞান অর্জন হবে। আর মনটাকে পরিবর্তন করতে হলে অবশ্যই বিনোদনমূলক কোনো জায়গা থেকে আপনাকে ঘুরে আসতে হবে। আপনি যখনই বিনোদনমূলক কোনো জায়গায় যাবেন, তখনই আপনার মনটা পরিবর্তন হবে, তখনই আপনার মনের প্রশান্তি চলে আসবে। আর মনটাকে ভালো রাখতে হলে অবশ্যই বিনোদনমূলক জায়গায় গিয়ে আপনাকে ভ্রমণ করতে হবে, আপনাকে যাইতে হবে। তাই আপনারা যদি বিনোদনমূলক কোনো জায়গায় আসতে চান, তাহলে অবশ্যই তামান্না পার্কে চলে আসবেন। অনেক সুন্দর একটা পার্ক, নিরিবিলি ছিমছাম পরিবেশ। এটা মিরপুরে অবস্থিত, মিরপুর বেড়িবাঁধ সংলগ্ন এই পার্ক। আপনারা যদি ঘুরে আসতে চান, তাহলে অবশ্যই এই পার্কে আসতে পারেন। এত সুন্দর পার্ক, আসলেই আপনারা এটা বুঝতে পারবেন। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর ছিমছাম পরিবেশ।